সপ্তম অধ্যায়। অধ্যাত্ম জ্ঞান। কেশিধ্বজ বলিলেন, ক্ষত্রিয়ের পক্ষে রাজ্যলাভ ব্যতীত প্রিয়বস্তু আর কি আছে? তাহা কেন তুমি চাহিলে না? খাণ্ডিক্য কহিলেন, আমি যে কারণে রাজ্য চাই নাই তাহা বলিতেছি, শ্রবণ কর। ভোগবিলাসীরা রাজ্য চাহে এবং ক্ষত্রিয়ের ধর্ম প্রজাপালন ও ধর্ম যুদ্ধে সংহার করা। আমার তাহাতে অধর্ম হয় নাই। কর্মকাণ্ড ত্যাগ করিলে পাপে পতিত হইতে হয়। রাজ্য কেবল ভোগের হেতু। সাধুরা বলেন, যাচা করা ক্ষত্রিয়ের ধর্ম নহে। আমি সেই জন্য রাজ্য প্রার্থনা করি নাই। যাহাদের মন অহংকার, অভিমান রূপ মদ্যপানে মত্ত অজ্ঞান ব্যক্তিরা রাজ্য প্রার্থনা করে। 304 বিষ্ণুপুরাণ ষষ্ঠ অংশ ষষ্ঠ অধ্যায়। খাণ্ডিক্যের এই কথা শুনিয়া কেশিধ্বজ সন্তুষ্ট হইয়া কহিলেন, আমি যাহা বলিতেছি শ্রবণ কর। আমি ভোগে পুণ্য ক্ষয় ও যোগে পাপ ক্ষয় হেতু রাজ্য শাসন করিতেছি। ভাগ্যবশতঃ যখন তোমার মন বিবেকের অনুগত হইয়াছে তখন আমি তোমাকে অবিদ্যার স্বরূপ বলিতেছি। দেহ রূপ জড়পদার্থ আত্মজ্ঞান, অর্থাৎ গৃহ ক্ষেত্র প্রভৃতিতে আপনার বোধ রূপ অবিদ্যা।